বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Dikha Collection থেকে চলে আসলাম লাইভে। আমাদের পেজ থেকে পেয়ে যাবেন চমৎকার চমৎকার কটনের কিছু থ্রি পিসের কালেকশন। এত চমৎকার, যেহেতু প্রচণ্ড গরম, গরমের জন্য আমরা এই কটন ড্রেসগুলো নিয়ে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছ 550 টাকা করে। এত সুন্দর, এত আরাম, কমফোর্টেবল। এই হচ্ছে তোমার কামিজটা, ওড়নাটা দেখো এত সুন্দর করে নামাজি ওড়না, ফুল থ্রি পিসের মধ্যে, মানে কি কটনের মধ্যে, প্যান্টের কাপড় হবে পিওর কটন। থ্রি পিস মাত্র মাত্র পেয়ে যাবা কত? মাত্র 550 টাকা করে। দেখো এত সুন্দর পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবা, এই সেম ডিজাইনটার তিনটা কালার পেয়ে যাচ্ছ। হ্যাঁ, চমৎকার একটা গ্রিন কালার হবে, মেরুন কালার হবে, আর হচ্ছে এই ব্ল্যাক কালার হবে। তিনটা কালার, তিনটা পিস অ্যাভেলেবেল আছে। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলো।